বছর আসে, বছর চলে যায়, আরসিবির ভাগ্য ফেরে না। দেখতে দেখতে সতেরোটি আইপিএল খেলে ফেলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, কিন্তু ট্রফি জেতার স্বপ্ন এবারেও পূর্ণ হলো না আরসিবির। বিরাট কোহলি আরসিবির মেরুদণ্ড। তিনি এবারের আইপিএলে পুরো মরশুমে অনবদ্য পারফরমেন্স করেছেন, কিন্তু দলকে এবারেও আইপিএল ট্রফি জেতাতে পারলেন না। চলতি আইপিএলে সবথেকে অসম্ভব পারফরমেন্স দেখিয়েছে আরসিবি। শুরুর দিকে হারের পর হার, শেষের দিকে টানা ছটি ম্যাচ জিতে প্লে অফে কোয়ালিফাই করেছিল আরসিবি, কিন্তু প্লে অফে রাজস্থানের কাছে হেরে ফাইনালে ওঠা হলো না বিরাট কোহলিদের। সতেরোতম আইপিএলের পনেরোটি ম্যাচ খেলে সাতশো একচল্লিশ রান করেছেন বিরাট কোহলি। তার মধ্যে পাঁচটি হাফ সেঞ্চুরি এবং একটি সেঞ্চুরি, সর্বাধিক রান একশো তেরো। বিরাট কোহলি যতই ব্যাট হাতে ভালো পারফরমেন্স করুক না কেন, তিনি তো আর একা দলকে ট্রফি জেতাতে পারবেন না। আর সেটাই হলো, আরসিবির এবারও ট্রফি জেতা হলো না। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে বুধবার এলিমিনেটারে হেরে সতেরোতম আইপিএলের সফর শেষ করল আরসিবি। রাজস্থানের বিপক্ষে হারার পর মাঠের মধ্যে বিরাট কোহলির এক দৃশ্য সবার নজরে এসেছে, যা সকলকে বিশ্বকাপ ফাইনালের কথা মনে করিয়ে দিয়েছে। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হয়েছিল ওডিআই বিশ্বকাপের ভারত অস্ট্রেলিয়া ফাইনাল। সেখানে অস্ট্রেলিয়ার কাছে হেরেছিল ভারত। তারপর বিরাট কোহলিকে দেখা গিয়েছিল মাঠে থাকা স্ট্যাম্প থেকে একটি বল ফেলে দিতে। বুধবার রাতেও সেই একই দৃশ্য দেখা যায়। স্ট্যাম্প থেকে বিরাট কোহলি একটি বেল ফেলে দেন। তার চোখে ফুটে উঠেছিল আক্ষেপ। আবারও একটি বছরের অপেক্ষা, আবারও হয়তো আইপিএল ট্রফিটাকে ছোঁয়ার স্বপ্ন নিয়ে নামবে বিরাট কোহলির আরসিবি।